গোপালগঞ্জে নিষিদ্ধ ছাত্রলীগের সাথে এখনও খেলা চলছে সেনাবাহিনীর। গোপালগঞ্জের অলিতে গলিতে
তীর্থস্থানটাই আজকের ভেঙে চুরে মুড়মুড় হয়ে গিয়েছে, ধ্বংসপ্রাপ্ত নগরীতে পরিণত হয়েছে।
আসসালামু আলাইকুম দর্শক, আপনাদেরকে জানাচ্ছিলাম কিছুক্ষণ পর পর গোপালগঞ্জে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, অটোমেটিক্যালি এনসিপি নেতাকর্মীদের সমাবেশে ককটেল বিস্ফোরণ ও বিভিন্নভাবে ভাঙচুর, হামলা, অগ্নিকাণ্ড ঘটিয়েছে ছাত্রলীগেরা। এদিকে কিয়ামত ঘটায় দিচ্ছে সেনাবাহিনী, মোড়ে মোড়ে অবস্থান করেছেন এবং যাকেই পাচ্ছেন এবং অপরাধীদেরকে সেখানেই শাস্তি দিয়েছেন। অটোমেটিক্যালি তিনজন সেখানেই নিহত। সর্বশেষ সেনাবাহিনীর কিয়ামত কিভাবে সংঘটিত হচ্ছে গোপালগঞ্জে, আসুন বিস্তারিত আপডেট জানবো রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করব, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
গোপালগঞ্জে নিষিদ্ধ ছাত্রলীগের সাথে এখনও খেলা চলছে সেনাবাহিনীর। গোপালগঞ্জের অলিতে গলিতে চলছে সেনাবাহিনীর চিরুনি অভিযান। যেখানেই ছাত্রলীগ পাওয়া যাচ্ছে সেখানে অ্যাকশনে যাচ্ছে সেনাবাহিনী। এক ঢোক কোক আর সিঙ্গারার লোভে অনেক গোপালীরা জড়ো হয়েছিলেন এনসিপির সমাবেশ বানচাল করতে, কিন্তু সেনাবাহিনীর কেলানি খেয়ে সিঙ্গারা হাতে নিয়ে জীবন বাঁচাতে ছুটছে এই আওয়ামী সন্ত্রাসী দুর্বৃত্তরা। বিভিন্ন ফুটেজে দেখা গেছে ছাত্রলীগকে কুত্তা পিটুনি দিচ্ছে সেনাবাহিনী, যদিও গোপালীদের আটকাতে হিমশিম খাচ্ছে সেনাবাহিনী। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই বলছেন সারা দেশের লীগের দুর্বৃত্ত সন্ত্রাসীরা গোপালগঞ্জে আস্তানা গেড়েছে। এনসিপির সমাবেশ ও যাত্রাপথে এই হামলা প্রমাণ করে ১১ মাসেও এদের মধ্যে ন্যূনতম কোনো অনুশোচনাবোধ তৈরি হয়নি, বরং এরা প্রতিশোধ পরায়ণ হিংস্র জন্তুতে পরিণত হয়েছে। তাই কথা পরিষ্কার, ফ্যাসিস্ট লীগের প্রশ্নে আর কোনো ছাড় নয়। বিপ্লব ও বিপ্লবীদের সুরক্ষায় ফ্যাসিস্টদের নির্মূল করতেই হবে। প্রশাসন যদি আগামী ২৪ ঘন্টার মধ্যে গোপালগঞ্জকে দুর্বৃত্ত ও সন্ত্রাসী লীগ মুক্ত করার কোনো দৃশ্যমান পদক্ষেপ গ্রহণ না করে, তাহলে আমরা গোপালগঞ্জকে দুর্বৃত্ত সন্ত্রাসীদের থেকে মুক্ত করতে ঢাকা থেকে গোপালগঞ্জ মার্চ করব। গোপালগঞ্জবাসীর প্রতি আমাদের আহ্বান, ফ্যাসিবাদ নির্মূলে আপনারাও আওয়াজ তুলুন, পুরো বাংলাদেশ আপনাদের পাশে থাকবে। এনসিপির সমাবেশে হামলার ঘটনায় অনেক গোপালীরা বলছেন, গোপালগঞ্জের মানুষ এনসিপিকে চায় না, তারা কেন এখানে আসলো? সে উত্তরও দিয়েছেন সামাজিক মাধ্যমে ব্যবহারকারীরা। তারা বলছেন,
তীর্থস্থানটাই আজকের ভেঙে চুরে মুড়মুড় হয়ে গিয়েছে, ধ্বংসপ্রাপ্ত নগরীতে পরিণত হয়েছে। এর চাইতে বড় কি আর কামনা করবেন? মুজিবের কবরের পাশে গিয়ে দাঁড়িয়ে বলে এসেছে মুজিববাদ মুর্দাবাদ। আর কিছুই এর চেয়ে বড় থাকতে পারে না, এর চেয়ে বড় অর্জন আর কি হতে পারে? মুজিবের কানের কাছে গিয়ে শুনিয়ে এসেছে মুজিববাদ মুর্দাবাদ। ওরাই সময়ের সাহসী সন্তান। ওরা আমার মতের না হলেও, ভিন্ন আদর্শের হলেও আমি ওদের এই কর্মকাণ্ডগুলোকে ছেলুট জানাই।
ধন্যবাদ জানাই। সাহসী ভাইয়েরা, বোনেরা, এগিয়ে যাও। বাংলাদেশের কেউ না থাকলেও আমরা তোমাদের সাথে থাকব। যতদিন মাতৃভূমির জন্য লড়াই করবে, ধর্মীয় মূল্যবোধ প্রতিষ্ঠায় অকণ্ঠভাবে এগিয়ে যাবে, ততদিন তোমাদের সাথে আমরা থাকব। ভয়ের কিছু নেই। যারা গোপালগঞ্জ জয় করতে পারে তারা বাংলাদেশের মানুষের মন জয় করতে আমার পক্ষ থেকে বাধা থাকার কোনো সুযোগ নেই। সৎ পথে চললে, সৎ মতে থাকলে, ধর্মীয় মূল্যবোধ, সামাজিক মূল্যবোধ, বাংলাদেশের মানুষের রাজনৈতিক মূল্যবোধের পাশে থাকলে কেউ তোমাদেরকে বারণ করে রাখতে পারবে না। নাহিদ ইসলাম, হাসনাত, সার্জিস, তোমাদের প্রতি শুভকামনা। বাংলাদেশের আগামী দিনের সূর্য সন্তানদের জন্য শুভকামনা। একমাত্র নিকৃষ্ট তারাই যারা তাদের এই গোপালগঞ্জ বিজয়কে মেনে নিতে পারেন না, তারা রাজনীতিতে উচ্ছিষ্ট থাকবেন। ধূপধাপ মুজিববাদ গোপালগঞ্জ বিজয় ঘোষণা করল জুলাই বিপ্লবের যোদ্ধারা। বাংলাদেশের অন্যতম একটি জায়গা যেখানে গোপালগঞ্জে জন্মগ্রহণ করেছিলেন শেখ হাসিনা, যিনি বাংলাদেশের ফেসিবাদ চালু করেছিলেন, বাংলাদেশের রাজনীতিকে কলুষিত করেছিলেন, সেই জায়গায় এখন ধূপধাপ চলছে। মুজিববাদী দালালদের বিরুদ্ধে এখন ধূপধাপ চলছে, শব্দ চলছে, একটাও পিঠ ছাড়া, প্যাট ছাড়া বাহিরে আর পড়ছে না, সবগুলো লাল করে দেয়া হচ্ছে। বিজয় হয়েছে জুলাই বিপ্লবীদের, বিজয় হয়েছে সার্জিস, হাসনাত এবং আজকের এই নাহিদদের বিজয় হয়েছে, সাধারণ শিক্ষার্থীদের বিজয় হয়েছে, যারা জুলাইতে আন্দোলনে সংগ্রামে নেতৃত্ব দিয়ে দেশকে আজকের হাসিনা মুক্ত করেছিলেন তাদের। দল হোক ভিন্ন, মত হোক ভিন্ন, আজকের এই জুলাইয়ের এক বছর পরে যেদিন আবু সাইদ শহীদ হয়েছিলেন, সেই আবু সাইদের শহীদ দিবসে আজকের গোপালগঞ্জের মাটিতে গিয়ে মিছিল করা, মুজিববাদ মুর্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, এই মিছিল তারাই করতে পারে যারা বাংলাদেশকে সত্যি স্বাধীনতার উপহার দিয়েছে। আজকের তারা সেখানে উপস্থিত হয়ে আজকের আওয়ামী লীগের হৃৎপিণ্ডে আঘাত করে দিয়ে এসেছে। সেই গোপালগঞ্জের নাম বদলে দিব এই শব্দ উচ্চারণ করেছিলেন এক সময় দেশ নেত্রী বেগম খালেদা জিয়া। আজ সেই গোপালগঞ্জের নামই বদলে যাচ্ছে, গোপালগঞ্জের চরিত্র বদলে যাচ্ছে। শত বাধা উপেক্ষা করে সব কিছু মুড়ে দিয়ে, ছেড়ে দিয়ে, ঝেড়ে দিয়ে তারপরে এই সাহসী যোদ্ধারা আজ সেখানে বিজয় অর্জন করেছে। গোপালগঞ্জে যদি একটি মাইক লাগিয়ে একজন কর্মীও মুজিববাদ মুর্দাবাদ এই স্লোগান দিতে পারে, তার চেয়ে সাহসী সন্তান পৃথিবীর বুকে আর কেউ হতে পারে না। কারণ বাংলাদেশ যখন শেখ হাসিনা পালিয়ে গিয়েছে, শেখ হাসিনার উচ্ছিষ্ট দালালরা একমাত্র গোপালগঞ্জে তাদের তীর্থস্থান মনে করে বনে জঙ্গলে অবস্থান করে ওই জায়গাটিতে তারা বসে আছেন, মাটি আঁকড়ে ধরেছেন।
সেই জায়গায় গিয়ে শত শত হাজার হাজার মানুষদেরকে নিয়ে সেই জুলাই যোদ্ধারা আজকের মিছিল করেছে, সমাবেশ করেছে, সাহসিকতার পরিচয় দিয়েছে, সকল হামলা হামলা উপেক্ষা করে সমাবেশ স্থলে উপস্থিত হতে পেরেছে। এটাই হচ্ছে তাদের।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। বর্তমান সমন্বয়কেরা প্রাণনাশের হুমকিতে পুলিশ প্রশাসন তাদেরকে ব্যাপকভাবে নিরাপত্তা দিয়ে ব্যর্থ হয়েছে। তবে সেখানকার প্রত্যক্ষদর্শীরা বলছে যে এটা পূর্ব পরিকল্পিত, কেননা কোন কোন জায়গা থেকে হামলা হতে পারে এমন ইনফরমেশন প্রশাসনকে আগেই দিয়েছিল এনসিপির নেতারা। তবে সেটা কেন দুর্বলভাবে দেখলো এবং তাদের উপরে এই আক্রমণ ঘটলো, আসুন আরো বিস্তারিত জানবো এই রিপোর্টে।
আসসালামু আলাইকুম দর্শক, আপনাদেরকে জানাচ্ছিলাম কিছুক্ষণ পরপর গোপালগঞ্জের পরিস্থিতি সম্পর্কে এবং এটাকে কেন্দ্র করে সরকারের নানা পদক্ষেপ। সর্বশেষ যে খবর সন্ধ্যা 7:04 আপনাদেরকে যদি জানাই, তাহলে টেলিভিশনের স্ক্রলে আসছে যে 4 জন মারা গেছে এবং আজকে রাত 8টা থেকে আগামীকাল সন্ধ্যা 6টা পর্যন্ত কারফিউ বলবৎ করা হয়েছে। তার মানে বুঝতে পারছেন যে পরিস্থিতি কত ভয়াবহ। 144 ধারা যে জারি করা হয়েছিল, সেই 144 ধারা জারিকে উপেক্ষা করে হামলাকারীরা ব্যাপকভাবে হামলা চালিয়েছে এবং কারাগারে পর্যন্ত হামলা চালানো হয়েছে যাতে বন্দীদেরকে মুক্ত করে দেওয়া হয়। ডিসির বাসভবন, পুলিশ সুপারের কার্যালয় থেকে শুরু করে অনেক সরকারি স্থাপনা তছনছ করা হয়েছে, ভাঙচুর করা হয়েছে। একেবারে যদি রাজপথের দৃশ্য দেখেন, মনে হবে যেন সেই গাজার পরিস্থিতিকে স্মরণ করিয়ে দেয়, যে ব্যাপক যুদ্ধ সংঘর্ষ। এবং সত্যিকার অর্থে বাংলাদেশের যত রকম বাহিনী আছে সব রকম বাহিনীর উপস্থিতি ছিল, সেনাবাহিনী, পুলিশ, বিজিবি এবং র্যাব। এত কিছুর পরেও মানে বিক্ষুব্ধ জনতাকে বা হামলাকারীদেরকে রোখা অসম্ভব হয়ে যাচ্ছিল, যার পরিপ্রেক্ষিতে আত্মরক্ষার্থে শেষ পর্যন্ত গুলি চালাতে হয়েছে এবং 4 জন নিহত হয়েছে। তবে 4 জন নিহত কিভাবে হয়েছে তার পুরো বিবরণ পাওয়া যায়নি। এটা হামলাকারীদের পক্ষ থেকে কোনো হামলার ফলে নাকি গুলি চালানোর কারণে হয়েছে তা এখনো পরিষ্কার না, হয়তো ধীরে ধীরে বিষয়টা পরিষ্কার হবে। এবং এনসিপির নেতাদেরকে সরিয়ে নেওয়া হয়েছে, তাদের যে পদযাত্রা কর্মসূচি সেটা ভণ্ডুল হয়েছে, তাদেরকে সেনাবাহিনীর সাজোয়া যানে করে নিরাপদে সরিয়ে নেওয়া হয়েছে। অন্তর্বর্তী সরকার কঠোর বিবৃতি দেওয়া হয়েছে এবং বলা হয়েছে যারা হামলা করেছে তাদেরকে ছাড় দেওয়া হবে না। ইতিমধ্যে বিএনপি, জামাত নেতারা তারা বিবৃতি দিয়েছেন, বক্তব্য দিয়েছেন। ঢাকা সহ চট্টগ্রামে বিভিন্ন জায়গায় বিক্ষোভ চলছে, অনেক জায়গায় ব্লকেট দেওয়া হয়েছে, পরে এনসিপি নেতাদের অনুরোধে সেটা সরানো হয়েছে। থমথমে পরিস্থিতি, রাজনীতির একটি নতুন মেরুকরণ, নতুন একটি পরিস্থিতি অভ্যুদয় ঘটেছে। এর ফলে সরকার কি পদক্ষেপ নেবে, রাজনৈতিক দলগুলো কি করবে তা এখন পর্যন্ত জানা যায়নি। তবে রাজনৈতিক অঙ্গনে একটা ধূম্রজাল তৈরি হয়েছে যে এই পরিস্থিতিতে কি করা হবে, কি বার্তা দেওয়া হবে, কেন এটি ঘটলো, এটা নিয়েও কিন্তু মূল্যায়ন চলছে। কেউ কেউ দোষারোপ করার চেষ্টা করছেন বা বলার চেষ্টা করছেন যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী প্রথম থেকে যদি সতর্ক থাকতো তাহলে এই পরিস্থিতি ঘটতো না। তবে আকস্মিকভাবে যে এই ঘটনা ঘটে গেছে এটাও সত্য, সেটার ব্যাপারে লোকাল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আসলে কি দায়িত্ব পালন করতে পারেনি, নাকি তারা ঘটনার আকস্মিকতায় তারা বিমূঢ় হয়ে পড়েছে এবং সেটা সামলাতে পারেনি। সেই পরিস্থিতি সামলানোর জন্য এখন গোপালগঞ্জে বিপুল সংখ্যক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, কি হবে শেষ পর্যন্ত এবং কেন হামলা চালানো হয়েছে একটি শান্তিপূর্ণ গণতান্ত্রিক কর্মসূচিতে সেটা পরিষ্কার না। তবে এটা বোঝা যায় যে যারা শেখ হাসিনার পতনে নেতৃত্ব দিয়েছিল, হাসনাত, সার্জিস আলম এবং নাহিদ ইসলাম, তারপরে নাসিরুদ্দিন পাটোয়ারি, তারাই ছিল লক্ষ্য এবং সেই লক্ষ্যে তারা ক্রমাগতভাবে যেভাবে হামলা সংগঠিত করছিল তাতে যদি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যদি তাদেরকে রক্ষা না করত তাহলে হয়তো আরও মর্মান্তিক কিছু পরিণতি ঘটতে পারত। যাই হোক, শেষ পর্যন্ত সেনাবাহিনী ভরসা এবং সেনাবাহিনী এসেই রেস্কিউ করেছে এনসিপির নেতাদেরকে। আপাতত পরিস্থিতি থমথমে, তবে কোনোভাবেই বলা যাবে না যে এই পরিস্থিতির আরও অবনতি হবে কিনা। নিশ্চয়ই সেই পরিস্থিতির খবরাখবর বা মূল্যায়ন আপনাদের সামনে হাজির করব। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন। দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।